আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 3 পারা সূরা আল ইমরান এর 8 নং আয়াত থেকে বর্ণনা করেন, ও রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা, হে আমাদের পরওয়ারদিগার, হে আমাদের প্রতিপালক, লা তুজিগ কুলুবানা, আমাদের অন্তর সমূহকে বক্রতা করবে না, বাদা ইজ হাদাইতানা, তারপর যে আপনি আমাদের সুপথ প্রদর্শন করেছেন, অর্থাৎ আমাদেরকে হেদায়েত করার পর আমাদের অন্তর সমূহকে বক্রতায় পরিণত করবে না। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, আর আমাদেরকে আপনার নিকট থেকে করুণা প্রদান করুন। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, নিশ্চয়ই আপনি মহান দাতা। রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহ, হে আমাদের প্রতিপালক, নিশ্চয়ই আপনি সকল মানুষকে সমবেতকারী, সমগ্র মানুষকে আপনি একাত্রিত করবেন ওই দিনে যাতে কোনো সন্দেহ নাই। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, নিঃসন্দেহে আল্লাহ তাআলা ভঙ্গ করেন না তার ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন 10 নং আয়াত থেকে বর্ণনা করেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করে, লান তুগনি আনহুম আমওয়ালুহুম, কখনো তাদের কোনো কাজে আসবে না তাদের ধন সম্পদ, ওয়ালা আওলাদুকুম, এবং তাদের সন্তান সন্ততি, মিনাল্লাহি শাইআ, আল্লাহর মোকাবিলায় সামান্য পরিমাণ। তার মানে হচ্ছে যারাই কুফরি করবে আল্লাহ রব্বুল আলামিন কখনোই তাদের ধন সম্পদ এবং তাদের সন্তান সন্ততি আল্লাহর মোকাবিলায় সামান্য পরিমাণও কাজে আসবে না।
وأولئك هم وقود النار। আর এই প্রকৃতির লোক জাহান্নামের ইন্ধন হবে। كدأب آل فرعون, যেমন আচরণ করেছিল ফেরাউনের সম্প্রদায়। والذين من قبلهم, এবং তাদের পূর্ববর্তীর লোকেরা। كذبوا بآياتنا, তারা আমাদের আয়াত সমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে। فأخذهم الله بذنوبهم, তাই আল্লাহ তাদেরকে পাকড়াও করছেন তাদের অপরাধের জন্য। আল্লাহু শাদীদুল ইকাব, আর আল্লাহ কঠোর শাস্তিদাতা। কুল্লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কাফেরদেরকে বলে দিন যে অচিরেই তোমরা পরাভূত হবে এবং তোমাদেরকে সমবেত করে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। ওয়াবিইসাল মিহাদ, আর তা নিকৃষ্ট বাসস্থান।